নমস্কার, আমি doctor Prakash Mallick, consultant homeopath. দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, ষাট বা সত্তর বছর যাদের বয়স তারা আর কতদিন বাঁচবেন? এটা শুনে মনে হয় আমি জ্যোতিষী। আমি জ্যোতিষী নই, এর বিজ্ঞান ভিত্তিক আলোচনা আমি করতে চাই। ষাট বা সত্তর আপনি মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছেন বা আপনার আয়ু কতটা আপনি নিজেই তার লক্ষণে বুঝতে পারবেন। আপনি কি সাবলীলভাবে হাঁটতে পারছেন? তাহলে জানবেন আপনি আরো বেশ কিছুদিন বাঁচবেন। আপনার কি স্মৃতিশক্তি কমে গেছে? সেটা কি একদম অনেক কষ্টকর পর্যায়ে চলে গেছে? তাহলে আপনি বেশি দিন বাঁচবেন না। আপনার ঘুম কি পর্যাপ্ত হচ্ছে? তাহলে আপনি বেশি দিন বাঁচবেন। আর আপনার খিদে কি ঠিক আছে? এবং অবশ্যই বয়স হলে কম খেতে হবে এবং আপনার চা বা কফি জাতীয় দ্রব্য কম খেতে হবে, ঝাল মশলা কম খেতে হবে। যদি আপনার ঘুম ভালো হয় তাহলে জানবেন আপনি আরো অনেক দিন বাঁচবেন। যদি আপনার কথার মধ্যে কোনো জড়তা না আসে তাহলে জানবেন আপনি আরো কিছুদিন বাঁচবেন। আর যদি উল্টো দিকে কথা জড়িয়ে যায় তাহলে জানবেন আপনি মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছেন। এই কথাগুলো বলতে মানুষকে মরতেই হবে। আমি তো অনেক বয়স্ক পেশেন্ট এখন দেখি, তারা নানা সমস্যায় জর্জরিত এবং সেই জন্য অনেক রোগ থাকে, অনেক ওষুধ খেতে হয়। আর আপনি ওষুধ খেতে ভুলবেন না, মানসিক চাপ নেবেন না, সন্তানদের সঙ্গে বেশি নাক গলাবেন না, কারণ আপনি কাকেও পরিবর্তন করতে পারবেন না এই বয়সে। প্রত্যেক সন্তানের তার নিজস্ব জগৎ আছে, সেই জগতে ঢুকবেন না। আপনি আপনার নিজের জগৎ নিয়ে থাকবেন, তাহলে আপনি ভালো থাকবেন, ঠিক সময়ে খাবেন এবং কখনোই কোনো ক্লেম করার বাসনা ত্যাগ করবেন, জ্ঞান দেওয়ার কথাও ভাববেন না। আপনি ভালো জেনে উচিত থাকবেন এবং আপনি নিজেকে গ্রুমিং করবেন এবং সেই সঙ্গে সঙ্গে আপনার যা ভালো লাগে সেটা করবেন এবং সেই ভালো লাগাটা যদি করতে পারেন দীর্ঘদিন বাঁচবেন এবং কখনোই পরিশ্রমহীনভাবে থাকবেন না। এবং এখনো পর্যন্ত জানা গেছে জাপানের লোক বেশি দিন বাঁচে, তাদের রিটায়ারমেন্ট নেই। তারা যখন রিটায়ার করে যাওয়ার পর গ্রামে চলে গিয়ে চাষবাস করে, বাগান করে, কিছু একটা করে, সেখান থেকে যেমন অর্থ রোজগারের ভাবনা আছে, কাজে লেগে থাকার বাসনা আছে এবং কাজে লেগে থাকার কারণে ফিজিক্যাল মেন্টাল তিনি কিন্তু সুস্থ থাকেন। তার জন্য একশো বছর বাঁচাটা তাদের কাছে কোনো ব্যাপার না। এবং সেই জন্যে আপনি কিন্তু একটা টাইমের পরে যদি সম্ভব হয়, আমি বলি অনেক ক্ষেত্রে ষাট বছরের পর, ষাট বছর আপনি সংসারকে অনেক দিলেন, এবারে আপনি সমাজকে কিছুদিন সমাজের সঙ্গে মিশে যান, সমাজের জন্য কাজ করুন, দেখবেন আপনার মন এবং দেহ ভালো থাকবে। আপনি ব্যস্ত হয়ে পড়বেন, কিন্তু সেই ব্যস্ততার মধ্যে আনন্দ পাবেন, আর আনন্দই আপনাকে বেঁচে থাকার জন্য আপনাকে পথ দেখাবে। এবং এই বেঁচে থাকার কথা হলে এই জন্য আমরা বলি, যখন কোনো টেনশন হয় আপনি গিভ you attention, এবং সেই অ্যাটেনশনটা যদি দেন তাহলে কিন্তু আপনি অনেক দিন বাঁচবেন। নচেত আপনি কুড়ে কুড়ে অনেক সময় যারা অবসর গ্রহণ করে তারা কিন্তু আর বেশি দিন বাঁচে না। এবং যদি আপনার স্ত্রী থাকে তাহলে আরও ভালো, দুজনের মধ্যে গল্প করার সুযোগ পাবেন। আমরা জানি সুখ ও সারি, সুখ সারির একজনের মৃত্যু হলে একে অপরের কষ্ট হয়, সেও তিনি মারা যান। এবং সেই জন্যে আমি আমার পেশেন্টকে দেখেছি, স্বামী মারা যাওয়ার পর স্ত্রী মারা গেছে, স্ত্রী যাওয়ার মারা যাওয়ার কিছুদিনের মধ্যেই তার স্বামী মারা গেছে। তো এই ঘটনা ঘটতেই থাকে। তো মৃত্যু অবশ্যম্ভাবী, মৃত্যু চিরসত্য, মৃত্যুকে আমরা কেউ ওভারকাম করতে পারবো না। কিন্তু দীর্ঘদিন সুস্থভাবে বেঁচে থাকার জন্য এটা কিন্তু শুধুমাত্র বুড়ো বয়সেই করবেন না, আপনি আরও তিরিশ চল্লিশ বছর দিকে এই প্র্যাকটিসটা করতে হবে। কি করে নিজের থেকে অন্যের থেকে দূরে থাকতে হবে, কি করে আমি সেলফ ভাবনা ভাববো, ব্যায়াম করবো, খাদ্য খাদকের কথা ভাববো এবং অপরের মঙ্গল চিন্তা করবো, হিংসা, দ্বেষ, ঘৃণা এগুলো যত পারবো দূরে রাখবো, অপরের মঙ্গল চিন্তা যেন আমার অপরের মঙ্গল কামনা করবো এবং সেই অপরের মঙ্গল বা আনন্দে আমি যেন তাদের সঙ্গে সাথী হতে পারি। ব্যক্তিগতভাবে আমি জানি আমরা কিন্তু অনেক সময় দুঃখে সাথী হতে পারি, আনন্দে সাথী হতে পারি না, সেই জন্যে আমাদের কিন্তু আয়ু কমে যায়। এবং আমরা যদি কথা বলি, আমরা একটা কথা আছে যে মাঝে মাঝে মৌন থাকতে হয়, silence is the great exercise of the life. মাঝে মাঝে মৌন থাকতে হবে, নিজেকে সময় দিতে হবে, নিজের সঙ্গে কথা বলতে হবে এবং সেগুলো যদি করতে পারেন তাহলে আপনি ভালো থাকবেন, মন আনন্দ থাকবে, অনেক রোগ যন্ত্রণা কমে যাবে। আমাদের হ্যানিম্যান তিনি প্রথম বলেছিলেন মানুষের মন থেকে রোগ হয়, এবং মনকে যদি শান্ত রাখতে পারেন তাহলে রোগ যন্ত্রণা থেকে অনেক কম হবে। এবং এটা আজকে প্রমাণ হয়েছে, যখন তিনি হ্যানিম্যান বলেছিলেন তখন মানুষ এসেছিল বলে এটা কি সত্যি হতে পারে? কিন্তু এখন যদি আপনার পেটে গ্যাস্ট্রিক আলসার হয়, that is এখন সায়েন্স বলছে যে সাইকোসোমাটিক কজ। এবং আমরা সেই লেডি ম্যাকবেথ এর যদি গল্প ম্যাকবেথ কাব্যে আছে যে লেডি ম্যাকবেথ তার জ্যোতিষকে বলেছিল, জ্যোতিষী বলেছিল যে রাজাকে মেরে ফেলতে পারলে তুমি রাজা রাজা হয়ে যাবে, অনেক ধন সম্পদের মালিক হবে। যদি করতে চায়নি লেডি ম্যাকবেথ, কিন্তু মৃত্যু খুন করতে চায়নি, কিন্তু প্ররোচনায় পড়ে এবং নিজের লোভের সেই রাজাকে খুন করেছিল। কিন্তু অনুশোচনায় দগ্ধ হয়ে তিনি বলেছিলেন যে এই আমার হাতে যে রক্তের দাগ লেগেছে, পৃথিবীর সমস্ত সমুদ্রের জল ঢেলে দিলেও এটাকে কিন্তু পরিষ্কার করা যাবে না, আর হাতে যে গন্ধ লেগেছে তাতে আরব সাগরের সমস্ত সুগন্ধিকে যদি ঢেলে দেওয়া হয় তাহলে ওই গন্ধ যাবে না। এই গভীর অনুশোচনা, এখানে কিন্তু কোনো ওষুধ কাজ করবে না। এই গভীর অনুশোচনা তাকে সলিউশন হলো যে তার কিন্তু তাকে কাউন্সিলিং করা এবং তার অন্য কাজে নিবদ্ধ থাকা এবং সে অনুশোচনা অপরে একের সঙ্গে শেয়ার করা এবং পরবর্তীকালে তার যে ক্ষমা চাওয়া এবং খ্রিস্টান ধর্মে আছে কনফেশন, কনফেশন কিন্তু মানুষকে অনেক উত্তরণের পথ দেখায়। কনফেশন কিন্তু অন্য কাজের নয়, জনতার আদালতে আমরা যদি সেই কনফেশনটা করতে পারি, আমরা অনেক মানসিক সমস্যা থেকে দূরে চলে যাব। আর মন যদি ভালো থাকে, শরীর সুস্থ থাকাটা কোনো অস্বাভাবিক নয়। তাই এই ভাবনা থেকেই বলতে চাই যে আমরা যদি ভালো মনে থাকি, সুস্থ থাকি এবং দীর্ঘদিন বাঁচার চেষ্টা করতে হলে আমাদের মনকেও কিন্তু পলিউশন মুক্ত করতে হবে, মন দূষণ থেকে রক্ষা করতে হবে, তাহলেও আমরা ভালো থাকবো। আমরা যতদিন বাঁচবো ততদিন সুস্থ থাকার চেষ্টা করব। কারণ যদি আমরা প্যারালাইসিস হয়ে পড়ে থাকি, তার যে আপনার কষ্ট এবং আপনার পরিজনদের কষ্ট এবং সর্বোপরি ওষুধ থাকলে আপনি খেতে পারবেন, কিন্তু এই কষ্টের ভাগ কেউ নেবে না। এবং সেই জন্যে আপনাকে ভালো থাকতে হবে এবং ভালো থাকলে আপনি যেমন ভালো থাকবেন, আপনার পরিজনরাও ভালো থাকবে, এই ভাবনা নিয়েই চলতে হবে। তাহলে আপনার ষাট বছর সত্তর বছর বয়সে বুঝতে পারবেন যে আপনি কি মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছেন, নচেত আপনি আরও বেঁচে থাকার মতো যোগ্যতা অর্জন করছেন। সেই বোঝানোর জন্যেই এই লক্ষণ নিয়ে আলোচনা করলাম। এটা একটা সামগ্রিক, এটা কোনো ব্যক্তিগত কোনো একটি পার্টিকুলার মানুষের জন্য নয়। আসলে বেঁচে থাকা বড় দায়, আর বাঁচতে আমাদের হবে। আমরা নিজের ইচ্ছায় তো জন্মাই না, নিজের ইচ্ছায় আমরা মরবও না। সেই ভাবনা কেন আত্মহত্যা করা মহাপাপ। আমি আত্মহত্যা নিয়েও এর আগে ভিডিও করেছি এবং সেই জন্য বলতে চাইছি যে আমরা বাঁচবো, ভালোভাবে বাঁচবো, সকলকে নিয়ে বাঁচবো এবং সেই ভাবনাটা কিন্তু ভাবতে হবে। সেই জন্যেই আজকে আমাদের ভিডিও করা। আপনারা সকলে ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। যদি আপনাদের ভিডিও ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের বেল আইকনটা যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু আমরা আরও নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত হব। নমস্কার।